সাদ ইবনে মুআজ মদিনার জিম্মাদার, হাত কাজ করতে করতে ঠসকা পড়ে গেছে, কপালে ঠসকা পড়ে গেছে, বুক কাজ করতে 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 ঝাঁঝরা হয়ে গেছে। নবী বয়ান বন্ধ করে দিয়া কাঁদে আর বলে, হায় আমার সাদ ইবনে মুআজ, আমার সাদ ইবনে মুআজ। এই জন্যই তো নবী বলে আস-সাহাবী কান্নুজুম, আমার এক একটা সাহাবী তারকার মতো। আমার যে সাহাবীর দিকে যে তাকাইবা, আমার যে সাহাবীর দিকে যে তাকাইবা, মায়ার নজরে তাকাইবা, প্রেমের নজরে তাকাইবা, শ্রদ্ধার নজরে তাকাইবা, সাহাবীওয়ালা জিন্দিগি যাপন করবা। আল্লাহ বলে ঈমানের মেয়ার সাহাবায়ে কেরাম, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। এই ঈমান কার মতো আনবা? আমার মুসআবের মতো আনো, আমার আবু বকরের মতো আনো, আমার ওমরের মতো আনো, আমার বেলালের মতো আনো। মুসআব ইবনে উমায়ের রে বন্দি করছে, বলে মাল দিয়ে যাও, কয় মাল লইয়া যাও, কয় স্বর্ণ দিয়ে যাও, কয় স্বর্ণ লইয়া যাও, কয় বাড়ি দিয়ে যাও, কয় বাড়ি দিয়ে যাও। কিন্তু আমি যে মদিনাওয়ালার মায়া লাগাইলাম, মদিনাওয়ালার প্রেম লাগাইলাম, মদিনাওয়ালা ছাড়া আমার হৃদয়ে আর কিছুতে শান্তি মিলবে না। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে আমার সাহাবা as-সাহাবী কান-নুজুম, আমার সাহাবারা মেয়ারে হক, আদল ইনসাফ করনে ওয়ালা। আমার সাহাবাদের আদর্শে খেলাফত প্রতিষ্ঠিত হবে, আমার সাহাবাদের আদলে আখলাকওয়ালা যে ঘরওয়ালারা হবে, আমি ওই ঘরওয়ালাদেরকে নুরানি বানিয়ে দেই। আমিনু কামা আমানান নাস, সাহাবিওয়ালা ঈমান আনো, সাহাবিওয়ালা আখলাক আনো, সাহাবিওয়ালা ঘর বানাও, সাহাবিওয়ালা মেহনত লাগাও। আজকে মেহনতের মধ্যে নিজের আগ্রাস দিয়ে ভরা, স্বার্থ দিয়ে ভরা। সাহাবি বলে না না না, আমার সাথে মদিনাওয়ালার মায়া লাগছে, মদিনাওয়ালার প্রেম লাগছে। মদিনাওয়ালার মায়া আর প্রেম যার গায়ে লাগে সে দুনিয়ার কোনো স্বার্থে পাগল হয় না। আল্লাহু আকবার। তো এক সাহাবীর পানির বাটি এটা সাগরে পড়ে গেছে, তো আরেক সাহাবী ওরে খোসা দেয়, এই তোর মনে হয় দিল বালা আসিল না, এই জন্য তোর পানির বাটি পড়ে গেছে। একজনের পানির বাটি তবলিগে গেলে কিছু কয়, এই তোর মনে হয় দিল বালা আসিল না। তো এক সাহাবী কয় তোর পানির বাটি পড়লো কা, তোর মনে হয় দিল বেশি বালা আসিল না। কয় কি, আল্লাহ আমারে আমার সাথী দিল বালা ছিল না, আমার বাটি পানির বাটি যেন সাগরে দিয়ে দেয়। এবার সাগরের কাছে পানির বাটি চাইছে, সাগরের মাছ স্বর্ণের পেয়ালা নিয়ে আসছে। সাহাবি গরিব সাহাবি কয় না আমি স্বর্ণের পেয়ালায় পানি খাই না, আমার নবী স্বর্ণের পেয়ালায় পানি খায় নাই, আমার যে মাটির বাটিতে বর্তনে পানি খাইতাম, আমার এই মাটির বর্তন এনে দাও। সাগরের মাছে মাটির বর্তন মুখে করে এ আল্লাহর নবীর সাহাবি, ল ল ল ল ল, মদিনাওয়ালার সাহাবি যে হয় আসমান জমিন তার কথা শোনে, সাগরেও তার কথা শোনে। ওয়াকুল্লাহু হুসনা। আল্লাহু আকবার। সাহাবী সাহাবী কেমন আখলাকওয়ালা, সাহাবী কেমন মায়াওয়ালা, সাহাবী কেমন নূরওয়ালা, সাহাবী কেমন মায়া লাগানেওয়ালা। সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি, ছোট্ট সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাইতে পারে নাই। খানায় কাবা এখনো কাফের, খানায় কাবা দেখতে যেয়া নবীজির তেলাওয়াত শুনা হৃদয়ে গইলা গেছে। এবার এসে বলে, নবী ও নবী ও, আমারে না আপনার ভিতর থেকে যে তেলাওয়াতের নূর বাইরায়, গেরান বাইরায়, আমারে এটা লাগাইয়া দেন। তো নবী তোহা তেলাওয়াত করে দিছে। সাহাবী বাড়ি যেয়া সব গাট্টি বস্তা লইয়া এসে বলে, মা সারলাম, বাড়ি সারলাম, ভিটা বাড়ি সারলাম, নেতৃত্ব সারলাম, সম্পত্তি সারলাম, মদিনাওয়ালার মায়া লাগাইলা, মদিনাওয়ালারে কোনোদিন বলতে পারবো না। সাহাবিওয়ালা এক জিন্দিগি যদি বানায়, সাহাবিওয়ালা আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মারতেছে, বলে মারো, তো আমি আমার নবীর মায়া বলতে পারবো না। বেলাল রে মারে, মারো, কষ্ট দাও, তো আমি আমার আল্লাহরে বলতে পারবো না। হযরতে উমার মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ নবীজির তেলাওয়াত শুইনা হৃদয়ে মায়া লাগাইয়া, চোখে পানি লাগাইয়া মুসলমান হইয়া এবার আদরের ঘরের ধনির দুলাল জামা ত্যাগ করছে, সম্পদ ত্যাগ করছে। উহুদের ময়দানে নবীর সামনে একটা সিরা গামছা গায়ে দেওয়া, একটা তফন গায়ে দেওয়া, উহুদের যুদ্ধে তরবারি ঘুরাইতে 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 শাহাদত বরণ করছে। কাফনের কাপড়ের ব্যবস্থা নাই, নবীজি কান্দে, হ্যাঁ আমার মাসাবের কি অবস্থা, মাসাব ইবনে উমায়ের কি অবস্থা। এই মাসাব ইবনে উমায়ের ছিল কারি সাহেব। এই মাসাব ইবনে উমায়ের নবীজি প্রথম মদিনাতে পাঠাইছে সত্তর দিনের জন্য। যাও যাও মদিনাতে যে একটা মক্তব বানায়া তেলাওয়াত করে করে মুসলমানের দাওয়াত দাও। একা মাসাব ইবনে উমায়ের তিনজনের জামাত নিয়ে গেছে। উসাদ ইবনে জুরারা আর হযরতে সাদ ইবনে মুআজ দুইজন আসছে। সাদ ইবনে মুআজ এসে বলে, তুমি যাও। ওসাদ ইবনে ওসাইদ ইবনে জুরারা আয়েশা কয়, মাসাব তুমি কি কথা বলো? কয়, আমি না আমার আল্লাহর মায়ার কথা বলি, আমি আমার নবী যে মায়ার ডাক নিয়ে আসছে, মায়ার প্রেম নিয়ে আসছে, এই মায়ার কথা বলি। তো কিছু তেলাওয়াত করছে। ওসাইদ ইবনে জুরারা কাঁদে দিয়ে বলে, আমার এই কথাগুলি যে শুনাইলা, আমার নেতারে যদি শুনাইতে পারো, আমার নেতার যদি দিল গইলা যায়, তাহলে তোমার এই দেশে আর খানার অভাব হইব না, জাগিরের অভাব হইব না। তো সাদ ইবনে মুআজরে পাঠাইছে। সাদ ইবনে মুআজ মদিনার সর্দার। হযরত ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা প্রথম মক্কা থেকে মদিনাতে একা একা গেছে। যেই সাদ ইবনে মুআজ আসছে, এবার মা সাদ ইবনে মুআজ রে তেলাওয়াত করে, ওয়াল মুরসালাতি উরফা ফাল আসিফাতি আসফা ওয়ান নাশিরাতি নাশরা ফাল ফারিকাতি ফারকা ফাল মুলকিয়াতি যিকরা উযরান আও নুযরা। মুসআব ইবনে উমায়ের তেলাওয়াত করে আর সাদ ইবনে মুআজ জোর জোর করে কান্দে। আল্লাহু আকবার। তো তেলাওয়াত শুনে বলে যে আরে এরকম তেলাওয়াত তো কোনোদিন শুনি নাই, তোমার এই তেলাওয়াতের মায়া, তোমার এই মধুর মায়া, এই কণ্ঠ, এটা তো কোন দুনিয়াওয়ালার কণ্ঠ না, এটা তো আসমানওয়ালার কণ্ঠ, এটা তো বানানেওয়ালার জাতের কালাম, এটা আল্লাহর সুর, এটা আল্লাহর নূর, এটা আল্লাহর মারেফত, এটা বানানেওয়ালার, এটা কে? এটা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় তাই আমারও মুসলমান বানায়া গাট্টি বস্তা বানায়া ওই নবীর দরবারে লইয়া যাও। এই মুসআব ইবনে উমায়ের কারি সাহেবের তবলিগে মদিনার সর্দার আশি জন লইয়া মক্কাতে গেছে। পরের বার মদিনাতে নবীরে আনছে। নবী এবার মদিনার জমিনে বসে বসে ওয়াজ করে। হঠাৎ করে ওয়াজ বন্ধ করে দিছে। কিরে নবীজি ওয়াজ বন্ধ করে দিছে গা? দেখে যে সামনে সাদ ইবনে মুআজ কান্দে। নবীজি নাইমা সাদ ইবনে মুআজের হাতে একটা চুমা দিছে, কপালে একটা চুমা দিছে, গাও জড়াইয়া ধরছে। কিরে সাদ ইবনে মুআজ, তোমার হাত এমন ঠোসকা পড়াকা, কপালটা এমন ফাটাকা, গাওটা এমন চিরাকা, জামাটা এত চিরাকা। সাদ ইবনে মুআজকে মদিনার সর্দার, মদিনার সর্দার আজকে তো একটু নেতা হয়ে গেলে এতে আর কাম করে না, নেতা হয়ে গেলে দেশের সব লুটপাট কইরা এতে বাড়ি চেঞ্জ করে, ঘর চেঞ্জ করে, এতে নেতা হয়ে গেলে এক থানার ব্যাগ এতে খাইয়ালায়, বোর নামে বিদেশে পাচার করে, মায়ার নামে বিদেশে পাচার করে। সাদ ইবনে মুআজ মদিনার জিম্মাদার, হাত কাজ করতে করতে ঠসকা পড়ে গেছে, কপালে ঠসকা পড়ে গেছে, বুক কাজ করতে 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 ঝাঁঝরা হয়ে গেছে। নবী বয়ান বন্ধ করে দিয়া কাঁদে আর বলে, হায় আমার সাদ ইবনে মুআজ, আমার সাদ ইবনে মুআজ। এই জন্যই তো নবী বলে আস-সাহাবি কান্নুজুম, আমার এক একটা সাহাবী তারকার মতো। আমার যে সাহাবীর দিকে যে তাকাইবা, আমার যে সাহাবীর দিকে যে তাকাইবা, মায়ার নজরে তাকাইবা, প্রেমের নজরে তাকাইবা, শ্রদ্ধার নজরে তাকাইবা, সাহাবীওয়ালা জিন্দিগি যাপন করবা। আল্লাহ বলে ঈমানের মেয়ার সাহাবায়ে কেরাম, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, এই ঈমান কার মতো আনবা? আমার মাসাবের মতো আনো, আমার আবু বকরের মতো আনো, আমার ওমরের মতো আনো, আমার বেলালের মতো আনো। মুসআব ইবনে উমায়ের রে বন্দি করছে, বলে মাল দিয়ে যাও, কয় মাল লইয়া যাও, কয় স্বর্ণ দিয়ে যাও, কয় স্বর্ণ লয়ে যাও, কয় বাড়ি দিয়ে যাও, কয় বাড়ি দিয়ে যাও। কিন্তু আমি যে মদিনাওয়ালার মায়া লাগাইলাম, মদিনাওয়ালার প্রেম লাগাইলাম, মদিনাওয়ালা ছাড়া আমার হৃদয়ে আর কিছুতে শান্তি মিলবে না। আল্লাহু আকবার। তো কুরাইশরা বন্দি করছে, উনি কইছে কি যে আমার পাতলা পায়খানা হয়েছে, এই পাতলা পায়খানা ডায়রি আর বান কইরা এই লেট্রিনে যায় আর আসে যায় আসে, মরার মতো করে রইছে। তো কুরাইশ কাফেররা মনে করছে কি যে উনি আধা মারা ডায়রিয়া হয়ে আধা মারা হয়ে গেছে, ওনারে ছাইরে দিয়া গেছে গিয়া। উনি এই ফাঁকি ঘোড়া নিয়া পাহাড় অতিক্রম কইরা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা পাহাড় ডিঙি দিয়া চলে গেছে। নবীজি বলছে, মুসআব তুমি আইসা আমার সাথে কুবা পল্লীতে দেখা করবা। তিন দিনের মধ্যে মাসাব রে কাফেররা ঘেরাও করছে। মাসাব তরবারি বাইর করে বলে, এ কাফেরের দলেরা, আমার সম্পত্তি লয়ে যাও, আমার স্বর্ণ লয়ে যাও, ব্যাংক ব্যালেন্স লয়ে যাও, কিন্তু আমারে আমার নবী বলছে মদিনাতে মিশবো, আমারে মদিনাওয়ালার প্রেমে মিশতে দাও। আল্লাহু আকবার। আজকে টাকা পাইলে নবীর প্রেম ভুলে যাও, টাকা পাইলে ঘরের আখলাক ভুলে যাও, টাকা পাইলে বিবি চেঞ্জ হয়ে যায়, টাকা পাইলে মেয়ে চেঞ্জ হয়ে যায়। সিলটিরা রাগ করো না, টাকা পাইলে কমিউনিটি সেন্টারে বিয়ে দাও, লন্ডনী ভিসা পাইলে নবীর আদর্শ আখলাক ভুলে যাও। কিও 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 টাকা বেশি হইলে বড় বড় বিয়াতে ডেকোরেশন করাও, এমনি করো অমনি করো। সাহাবি গরিব মানুষ কামলা দিয়া খায়, মেয়ের বিবাহ দিবে, বিবিরে বলছে কি দিয়া কি দিয়া বিবাহ দিম, কিছু তো নাই। কয় যাও কোনো এনজিওর কাছ থেকে লোন নিয়ে আসো। যখন এখন বড় বড় দলেরা ইউনুস কাকার দ্বারে যায়, অমুক কাকার দ্বারে যায়, তমুক কাকার দ্বারে যায়, ইউনুস কাকায় এমনি আসে নাই, ইউনুস কাকার স্বার্থ হাসিল করে লইছে। এতে জাতীয় সংঘের কাছে চট্টগ্রাম বিক্রি করে দিয়া জাতীয় সংঘের মহাসচিব হইয়া দেশ বিক্রি করার পায়তারা করছে। ইউনুসও মানি না, দল মানি না, মার্কা মানি না, বাংলাদেশ জমিয়তে ওলামায়ে ইসলাম, ওলামায়ে দেওবন্দের আখলাক, ওলামায়ে দেওবন্দের আদর্শিত আদর্শিত হইয়া প্রয়োজনে আবারও যুদ্ধ হবে, আবারও শাপলা চত্বর হবে, আবারও আবারও বিপ্লব হবে, কিন্তু বাংলার জমিনে নতুন কোনো মার্কা দেখতে চাই না। শান্তি দিবে না, কেমন মার্কায় শান্তি দিবে না যদি দিলের মধ্যে সাহাবাওয়ালা আখলাক না আনা যায়। আল্লাহু আকবার।
হ্যাঁ, তো সাহাবি কয় যে তো আমি কিছু লোন লই আই। কয় তো তোমার লোন আনা লাগবে না, ইউনুস কাকার ধারে যাওয়া লাগবো না। কথা কই যাইতাম? কয় শালার তো কিছু ধার নেই। কয় অমুকের কাছে কত শালা সম্বন্ধীর ধারে যাওয়া লাগবো না। আমাকে যখন বিয়ে শাদী হইলে একটু ফোন করে লন্ডনে, যে শালার ধারে ফোন করি, দেখিনি শালা এক লাখ টাকা দেয়, সম্বন্ধী দুই লাখ টাকা দেয়, এটা দিয়া আপনার কমিউনিটি সেন্টারে ডাক ডোল বাজায়, মহিলারা বেপর্দা করে, জিন্সের প্যান্ট ফইরা বিদেশ গেলে ইউরোপ গেলে একটু পয়সার বাহাদুরি দেখলে মায়ারে জিন্সের প্যান্ট ফইরা গেঞ্জি পরায় ঘুরে বেড়ায়। আছে না নাই? আছে না নাই? তো সাহাবি রাত্রেবেলায় বোর লগে পরামর্শ করছে, মাইয়া তো বিয়ে দিলাম, জামাই খাওয়ার মতো কিছু নাই, থ্রি পিস দেওয়ার মতো কিছু নাই, জামাইরে বেয়াইরে কিছু দেওয়ার মতো নাই, তো কি আর মো? আরে কোনো জায়গায় যাও না, নবীজির দরবারে যাও, নবীজির দুয়ারটা উম্মতের জন্য খোলা। তো সাহাবি এই রাত্রেবেলায় মায়া লয়ে আসে নবীজির দরবারে গেছে, দরজা নক করছে, নবীজির দরজা খুলছে, খুলে দিয়া কয় যে কিরে এত রাত্রে? কয় নবী ও বড় আশা নিয়ে আসছিলাম, অভাব অনটনের সংসার, মেয়ের বিবাহ দিছি, জামাই ঘরে, মেয়েটারেও কিছু দেওয়ার মতো নাই, জামাইটারেও খাওয়ানোর মতো কিছু নাই। তো নবী কয় এমন সময় আসলি আমার কাছেও তো কিছু নাই, দেওয়ার মতো কিছু নাই, কাইনে দিছে। কয় নবী খালি হাতে যাম? কয় না, নবী কেউ রে খালি হাতে ফিরায় না। আল্লাহু আকবার। নবী কয় একটা বোতল লইয়া শিশি, একটা বোতল লইয়া বগলের তো এক বোতল ঘাম দিয়া দিছে। এবার এই সাহাবি ঘাম লইয়া দৌড়ায় রাত্রে বেলায়, আর মদিনার দুই পাশে ঘ্রাণ আর ঘ্রাণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, ঘ্রাণে ঘ্রাণে মোহিত হয়ে গেছে। চাষিরা কয় কিরে এত ঘ্রাণ কই লইয়া যায়? রাত্রেবেলায় যে কেউ রে জানায় নাই, কোনো বাড়ির তোন লোন নেয় নাই, কোনো এনজিওর তোন লোন নেয় নাই। ঘেরান দিয়ে জামাই রে কয় আব্বা কিছু দেওয়ার মতো নাই, নবীর কাছে গেছিলাম, নবী এক বোতল আতর দিয়ে দিছে, জামাই আতরে ঘ্রাণে মোহিত হয়ে গেছে, বেয়াই ঘ্রাণে মোহিত হয়ে গেছে। মেয়ে কয় আব্বা এমন ঘ্রাণ জীবনে খুশবু কই পাইলেন? আর ওরা খুশবু পছন্দ করে। এবার এই বউ বরযাত্রী লইয়া এই নবীজির দেওয়া আতর লইয়া রওনা দিছে, মদিনার দুই পাশে ঘ্রাণ আর ঘ্রাণ, নাম হয়ে গেছে তিরমিজিতে, এটা হলো বউ ঘেরানওয়ালা বউ বাড়ি। আল্লাহু আকবার। আজকে তো অভাবে পড়লে অমুক দলের লগে ধাক্কা লাগাও, অমুক নেতার পিছনে ধাক্কা লাগাও, অমুকের লগে ধাক্কা লাগাও। সাহাবি as-সাহাবি কান্নুজুম, সাহাবি কয় মুসিবতে পড়ি আর সুখে থাকি আর দুঃখে থাকি, মুহাম্মাদি প্রেম লাগাইলাম, মুহাম্মাদি আতর লাগাইলাম, মুহাম্মাদি আতর লাগানে ওয়ালা দুনিয়ার কারো সাথে ধাক্কা লাগাইতে পারে না।
তবুকের যুদ্ধে নবীজি সব সাহাবীদের কাছে বেশি চাঁদা চাইলেন, সবাইরে যাওয়ার কথা বললেন। তো হেলাল ইবনে উমাইয়া, কাব ইবনে মালিক, আয়াত নাজিল হয়ে গেছে সূরা তওবার মধ্যে, হাত্তা ইজা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, এরা যাইতে পারে নাই। নবীজি মদিনায় যখন ফিরে আসছে, এরা প্রকাশ্য সত্য কথা বলছে, মুনাফিকরা মিথ্যা কথা বলছে। কাব ইবনে মালিকের নবীজি বলছে পঞ্চাশ দিন কেউ সালাম দিবা না, মসজিদে আলাদা করে দিছে, বিবি থেকে আলাদা করে দিছে, বাড়ির দেওয়ালে উঠে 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 কান্দে। কাব ইবনে মালিক রে ইহুদিরা চিঠি লেখে, এ কাব ইবনে মালিক, তোমার মতো বড় নেতা, তোমার মতো বড় তেজস্বী নেতা, আমরা তোমারে সাইডটা সিট দিয়ে দিম, তোমারে নেতা বানায় দিম, তোমারে অমুক দেশ দিয়ে দিম। কাব ইবনে মালিক দেয় এক কালব ইবনে কালব, এই কুকুরের দলেরা ইহুদিরা আমার দিলের মধ্যে নবীর প্রেম দ্বারা ভরা, নবীর নূর দ্বারা ভরা, আমি আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবীরে পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন সম্পদ, পৃথিবীর কোন জৌলুসে পাগল বানাইতে পারে না। আল্লাহর নবী যেদিন বলবে পঞ্চাশ দিন কাঁদতে কাঁদতে আয়াত নাজিল হয়ে গেছে, আজকে হায় হায় কি হইল, সাহাবা শানে সাহাবা সম্মেলন কইরা অমুকের দাওয়াত দাও, অমুকে পাঁচকল্লি কইরা রং লাগায়, অমুকে ঢং লাগায়, অমুকে এইটা বলে, না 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 না, শানে সাহাবার সাথে যে গাদ্দারি করবে আর বেয়াদবি করবে, প্রয়োজনে তাদের সাথে যুদ্ধ হবে, চোখ তুলে ফেলাবো। আল্লাহ নবী বলে আমার সাহাবা সাহাবী কান্নুজুম, আমার সাহাবারা মেয়ারে হক, আদল ইনসাফ করনে ওয়ালা, আমার সাহাবাদের আদর্শে খেলাফত প্রতিষ্ঠিত হবে, আমার সাহাবাদের আদলে আখলাকওয়ালা যে ঘরওয়ালারা হবে, আমি ওই ঘরওয়ালাদেরকে নুরানি বানিয়ে দেই। আমিনু কামা আমানান নাস, সাহাবিওয়ালা ঈমান আনো, সাহাবিওয়ালা আখলাক আনো, সাহাবিওয়ালা ঘর বানাও, সাহাবিওয়ালা মেহনত লাগাও। আজকে মেহনতের মধ্যে নিজের আগ্রাস দিয়ে ভরা, স্বার্থ দিয়ে ভরা। সাহাবি বলে না না না, আমার সাথে মদিনাওয়ালার মায়া লাগছে, মদিনাওয়ালার প্রেম লাগছে, মদিনাওয়ালার মায়া আর প্রেম যার গায়ে লাগে সে দুনিয়ার কোনো স্বার্থে পাগল হয় না। আল্লাহু আকবার। ওই আখলাকওয়ালা, সাহাবিওয়ালা, মায়াওয়ালা এক আন্দোলন, আবার সাহাবাওয়ালা এক আন্দোলন আবারও কারা কারা করতে চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ উম্মতে মজমা সাহাবাদের আখলাক, সাহাবাদের রঙে রঙিন হইয়া, সাহাবাদের আখলাক দিয়া সাহাবাদের বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায় তো আমরাও তাদের বিরুদ্ধে দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ।